রাজধানীর ভাটারা ফাঁসের ট্যাগ ভাঙ্গারিপট্টি নামে পরিচিত এই এলাকা। এখানে প্রতিদিনের জীবনযাপন বেশ ব্যতিক্রম। এখানে প্রায় ৮০% মানুষ মাদকদ্রব্য বিক্রি করে তাদের জীবন নির্বাহ করছে। তাদের পাশাপাশি এই এলাকার মানুষেরা ভাঙাড়ি ও ময়লা সংগ্রহের কাজও করে থাকে। ভাঙাড়িপট্টি হিসাবে পরিচিত এই এলাকার পরিবেশ কেবলমাত্র মাদকদ্রব্যের ব্যবসার জন্য পরিচিত নয়, বরং এখানে বসবাসকারী শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সকলেই মাদকে আসক্ত। এই এলাকায় মাদক কেনার জন্য আসা ব্যক্তিদের বারবার ডাকাডাকি করা হয় এবং মাদকদ্রব্যের অবাধ বিক্রি দেখা যায়।
ডাকছো?
কি লাগবো?
কি দিবা? হ্যাঁ, কি আছে?
কি নিবেন? গাঞ্জা আছে বাবা, আছে, কি নিবেন?
আচ্ছা, এই যে ওপেনে যে ডাকলা, আমি কি তোমাদের তাকাইছি? তো ডাকলা কেন? ডাকলা কেন?
মানুষ যাইলে আমি ডাকতে পারি।
আর কি নিবা মানে এটা কোন ইঙ্গিত? আবার কি আছে?
ভাই না নিলে যান ভাই।
আচ্ছা ঠিক আছে, ভালো।
এলাকার অলিগলি ও ফাঁকা জায়গাতে প্রকাশ্যে মাদক সেবন করা হয়, যা সাধারণভাবে এই এলাকাটির সামাজিক এবং শারীরিক পরিবেশকে প্রভাবিত করছে। স্থানীয় প্রশাসন দ্বারা কোনো কার্যকর পদক্ষেপের অভাব পরিলক্ষিত হচ্ছে, বরং স্থানীয় প্রশাসন এবং ক্ষমতাশীল ব্যক্তির মাদক ব্যবসার সাথে জড়িত হয়ে চাঁদাবাজি ও পকেট ভর্তি করার কাজে লিপ্ত রয়েছে। এর ফলে মাদকের বিক্রি এবং মাদকের আসক্ত ব্যক্তির সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এই অন্ধকারের জগৎ থেকে উত্তরণের জন্য একটি সুদৃঢ় প্রসারী পরিকল্পনা ও প্রশাসনিক পদক্ষেপ প্রয়োজন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আবেদন যেন তারা এই পরিস্থিতির মোকাবেলায় কার্যকরী পদক্ষেপ গ্রহণ করে এবং একটি নিরাপদ ও সুস্থ পরিবেশ প্রতিষ্ঠায় সহায়ক হয়। হাসিবুল ইসলাম বাপ্পি, দৈনিক আগামীর কণ্ঠ, ঢাকা।